সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। ভিডিও শুরুতেই ঘুম থেকে উঠে গেছি ভোর মানে 6টা। উঠে একটু ভাবতে বসে গেছি, কি জানি একটা ভাবছি। আর বাবুসোনা যাবে স্কুলে, দিভাই উঠেছে সেই 5টা নাগাদ, আর বড় আজ চলে যাবে, তাই মনটা একটু খারাপ আছে। চলো দিনটা স্টার্ট করি। আর দেখো সকাল সকাল হচ্ছে দিভাই হচ্ছে জিজুকে চা করে দিয়েছে। তখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30 কি 7:45, 7:30। তো জিজু হচ্ছে এখন দোকান চলে যাবে, আর ওদিকে হচ্ছে রনকেও চা করে দেবে। তো জিজু আবার প্লেটে মানে হচ্ছে চা ঢেলে খাচ্ছিলো। তো আমি বলছিলাম এটা কোন স্টাইলের খাওয়া, বললো এটাই আমার স্টাইল। আর এইদিকে ভাই স্নান করে নিয়েছে সকাল সকাল, কারণ হচ্ছে বাড়ি চলে যাবে রনর সাথে। তো অনেক দিনই হয়েছে, আমি বলেছিলাম আমার সাথে যা, তো বললো বাড়িতে একটু ঝামেলা আছে সেই কারণেই। তো স্নান করে পুজো টুজো দিয়ে নিল। আর দিভাই এদিকে কাজ করছে, এখানে কেটেছে হচ্ছে পেঁয়াজ রসুন আর হচ্ছে কি লঙ্কা, তো এগুলো দিয়ে হচ্ছে বানাবে চাটনি, তো খাওয়া হবে বেশ। আর হচ্ছে রনকে বলেছিল, রন ভাইকে বলেছিল, রনকে আর আমার ভাইকে বলেছিল থেকে যাও যে খেয়ে দে তারপর যাও, আমিও বলেছিলাম। তো রন বললো বাড়িতে নাকি কাজ আছে সেই কারণেই থাকতে পারবে না। তো ভাইও ওদিকে পুজো টুজো দিয়ে চা খেয়ে বেরিয়ে পড়লো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এইদিকে দেখো দিভাই হচ্ছে রনকে টাকা দিচ্ছিল, আর ও নিতেই চাচ্ছিল না, মানে বলছিল গাড়ি মানে কিছু খেতে আর কি। তো ভাইকেও দিয়েছে। তো রন তো ওর ভাইয়ের মতোই, মানে বোন জামাই তো ভাইয়ের মতোই হয় তাই না, তো সেই কারণেই। তো এখন বাড়ি চলে যাবে। তো ওরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আমরা সবাই একটু এগিয়ে দিয়ে আসছিলাম সামনেই, আর বলছিলাম একটু সবাই তাকাও তাকাও, দিভাই আসছিলো, এই যে রনকে একটু ক্যামেরাতে নিয়ে নিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমার মন খারাপ?
মানিকে যত্ন করো, যত্ন, বুঝছো?
মন খারাপ? মানি আছে না, আমি আসবো তো আবার, চিন্তা করো কেন?
বুঝছো? মানিকে যত্ন করো, হ্যাঁ মানিকে যত্ন করো।
তো তুই যাইতেছিস গে, সেই খারাপ লাগতেছে।
হ্যাঁ।
এই যে শুনো কি বলি শুনো, মানি আছে তো? হ্যাঁ, কিসের মন খারাপ তাই না? আর আজ আমি তো আবার আসবো। হ্যাঁ, আর এই শুক্রবার দিন আবার আসবো তো, এই শুক্রবার আবার আসবো তোমাকে দেখতে। সত্যি জিজ্ঞেস করো মানিকে। হ্যাঁ।
আমাকে নিতে আসবে।
ওই আচ্ছা, ওই যে কাকে দিদিকে তো কবো জাম্বুর সাথে দেখা করে যেও।
তো তারপর হচ্ছে সামনেই একটা মন্দির পড়ে ওদের বাড়ি থেকে ঢুকতে, তো সেখানে দাঁড়িয়ে রন আর হচ্ছে ভাই হচ্ছে প্রণাম করে নিল, মানে ঠাকুর মন্দির যেহেতু সামনে পড়লো প্রণাম করেই যেতে হয়, তো সেই কারণে এখন tata bye bye করে চলে যাচ্ছে।
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমরাও বেশ আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাই অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দিভাইয়ের সাথে আছি।
হ্যাঁ।
দিভাই দেখো আজকেও একটা বাটি প্রিন্টের নাইটি পরেছে। আমার তো ভীষণই ভালো লাগে বাটি প্রিন্টের নাইটি। কাল একটা পরেছিল হলুদ কালার, আজ পরেছে হচ্ছে গোলাপি কালার। তো ওর অনেকগুলো নাইটি বেশ সুন্দর সুন্দর, সব নতুন নতুন, মানে বাজার যায় বাবু সোনাই নাকি বলে।
যে পাপা একটু হাই বলে দাও। তুমি সাইকেল চালাবা? তুমি যে বললে একটু ভিডিও করতে, তো বাবু সোনার একটু ভিডিও করব। আর হচ্ছে সকাল সকাল রনো আর ভাই চলে গেছে, ভাল লাগছে না, তো ভাইয়ের জন্য বেশি খারাপ লাগছে। তো কারণ ভেবেছিলাম আমি এলেও কদিন থাকবে, একসাথে সবাই মজা করব, কিন্তু সেটা আর হলো না, চলে যাচ্ছে। আবার নাকি আমাকে নিতে আসবে, তো বলেছি যদি নিতে আসে যোগাযোগ করতে। আর দিভাই বসিয়েছে রান্না। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 9টা, আর আমরা উঠেছি অনেকক্ষণই 7টা নাগাদ। তো উঠে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে যায় কাজ ছিল সব, মানে দিভাই করলো, আমি একটু ঘরটা ঝাড় দিয়েছি। তো আসছি বাবা, দাঁড়াও। তো বাবুসোনা এখন চালাচ্ছে সাইকেল, আর দিভাই বসিয়েছে রান্না। আবার বাবুসোনা ভর্তি আছে, তো জিজু নিতে আসবে 10টার দিকে, তো রেডি ফেডি হবে। আর দিভাই একটু তাড়াহুড়ো করছে, রান্না টান্না কমপ্লিট করে ওকে রেডি করাবে। রেডি করতে গিয়ে প্রচণ্ড ঝামেলা করে। তো রনওরা চলে গেছে, বললো যে দিভাই থাকতে, তো বললো বাড়িতে ঝামেলাও আছে, আমি দেখেছি ঝামেলাও আছে। তো এখন বসে আছি নিচে। হ্যাঁ আসি। তো দিভাইয়ের বাড়িটা হচ্ছে ভালোই হয়েছে, তো এখনও মানে পুরো কাজ হয়নি, কিছু বাকি আছে, কিছু কি ভালোই বাকি আছে। তো আপাতত থাকার জন্য মানে দুটো রুম হয়েছে। আমি তোমাদের ভাবছি রুম ট্যুর দেবো, আর হচ্ছে হোম ট্যুর, মানে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো দেখি কদিন আছি, তো অনেক দিন বাদে এলাম জানো তো। তো এখন রোদ্রে বসে আছি, একটু পরে যাবো একটু ছাদে। তো কাল তো এসে গিয়েছিলাম, তো চলো পরে আসছি, বাবু সোনার একটু ভিডিও করি। দেখো বন্ধুরা, বাবু সোনা চালাচ্ছে সাইকেল, আমাকে বললো যে আমার একটু ভিডিও করে দাও, আসতে যাবা নাহলে আমি ভিডিও হবে না কিন্তু। তো প্রচণ্ড জোরে চলে যাচ্ছে, আর ও আমাকে নিজেই বললো যে ভিডিও করে দাও। আর দিভাই বসিয়েছে রান্না। তো দেখো অনেক দূর চলে গেছে। তো এই সাইকেলটা হচ্ছে জামাইবাবু ওকে কোনো এক বছর বার্থডেতে গিফট করেছিল, তো সেটাই ও চালায়। রাস্তাটাও ওদের ভালোই মানে সুন্দর আছে, ফাঁকা, বেশ চালাতে পারে। মানে মেন রোড হলে তো অসুবিধা হয়ে যেত, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আর বললাম ভাই রণ সবাই তো চলে গেল। পাপা তুমি কি আরো আসবা? আসবা আরো? আসতে আসতে আসবা, হ্যাঁ। তো ওই দেখো ও আরো আসছে। ঠিক আছে বন্ধ করে দিই, হ্যাঁ।
আর এখন আমি খেয়ে নিচ্ছি একটা মিষ্টি, কাল রনো মিষ্টি এনেছিল, তো সেগুলো খাওয়া হয়নি, এখন খাচ্ছি। তো তারপর হচ্ছে চলে গেলাম হচ্ছে রান্নাঘরে, আর দি হচ্ছে রান্না করছে।
তো দেখো বন্ধুরা, দিভাই করছে রান্না, বানাচ্ছে হচ্ছে চাটনি, এই যে চাটনি বানাচ্ছে।
সকালবেলাটা চাটনি বানাবে, আর দুপুরবেলায় জানি না কি করবে।
আর বাবু সোনার ভর্তি আজকে, সেই কারণে ও একটু তাড়াহুড়ো করছে।
তো ও এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 9টা কি 9:30 মতো হবে।
আর সব কাজ তোর একাই করতে হয়। আমার যখন মানে আমাদের কিছু হয়, শরীর খারাপ হয়, তখন তো মা করে, মানে উল্টো পাল্টো করে করা হয়, কিন্তু ওর তো সেরকম কেউ নেই, একাই সব কাজ করে।
তো রনো ওরা বেরিয়ে গেছে, আর দিদি একটু বাদেই দোকান থেকে খেতে আসবে। মানে সকাল টাইমটা আসে, আবার হচ্ছে দুপুর 2টোর দিকে আসে, আবার রাত্রিবেলা আসে।
তো কি আর করা যাবে।
তো এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক,
আর বাবু সোনাকে পাঠিয়ে দিয়েছি স্কুলে।
আর এই বেসিনটায় পুরো বাসন ভর্তি থাকে এক গাদা, তো সবগুলো ওই মাঝে একা একা মাঝে একা একা ধয়, কি আর করবে বলো।
না, বাবু সোনা সেদিনকে স্কুল ছিল না, ভুল বললাম, সরি বন্ধুরা। তো দেখো অনেকগুলো বাসন জমা হয়েছে, কিছু বাসন হচ্ছে ধোয়া হয়ে গেছে আর বাকিগুলো পড়ে আছে।
আর এখানেও কতগুলো আছে। তো চলো পরে আসছি।
আর এই সব সবজিগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, মা রেডি করে দিয়েছে। কাঁঠাল ছিল, কচু পাতা ছিল, কচু ডাঁটা ছিল, লাউ শাক ছিল, কুমড়ো শাক ছিল, তারপর ছোট আলু ছিল, অনেক সবজি। এই সবজিগুলো দেখে তো দি অনেক খুশি, কারণ এখানে তো সব আমাদের গ্রামে তো হচ্ছে টাটকা সবজি পাওয়া যায়, তো এখানে হচ্ছে পাওয়া যায়, তবে একটু হচ্ছে মানে বাসি ঠাসি হয়তো থাকে সেই কারণে। আর মাছ হচ্ছে এনেছে, তো এই মাছগুলোই হচ্ছে রান্না হবে। তো আর সিঙ্গারা মিষ্টিগুলো আছে, তো সেগুলোও একটু দেখিয়ে দিলাম। এই যে মাছগুলো আছে, তো মিষ্টি দুভাগে এনেছিল, তো একটা শেষ হয়ে গেছে আর বাকিগুলো আছে। আর স্নান টান করে আমি চলে।
তো বন্ধুরা আমি তোমাদের সামনে হচ্ছে স্নান টান কমপ্লিট করে চলে এলাম। আর দিভাই করছে হচ্ছে রান্না, তো মাছের হচ্ছে সবজি বানাবে। আর আমি স্নান করে এইমাত্র এলাম। আর পাপা গেছিলো হচ্ছে ভর্তিতে, হচ্ছে জিজু হচ্ছে নিয়ে গেছে, তো ভর্তি হয়ে এইমাত্রই এলো। তো আর জামা কাপড় হচ্ছে দিয়ে এলাম হচ্ছে মেলে। তো এই দেখো চুলগুলো ভেজাই আছে, আর ভাই চলে গেছে, ভালো লাগছে না। তো ওই নাইটিটা পরলাম, প্রচণ্ড গরম লাগছে, কানেরগুলো পরিনি, দেখো কিচ্ছু পরিনি। তো ওদের হচ্ছে ব্যালকনিটায় আসলাম, তো ভাবলাম তোমাদের সামনে একটু আসি। আর কি বলবো, আদি ভাই তো রান্নাই করছে, তো স্নান করেনি, করবে, প্রচণ্ড গরম দিয়েছে। তো বিকালে হচ্ছে একটু দেখি বাজারে দোকানে যাওয়ার কথা, সন্ধ্যার আগেই চলে আসবো। তো তোমরা কে কী করছো অবশ্যই জানিও। আর বাবুসোনা কিছু একটা করছে, চলো যাই দেখি।
তো তারপর দির একটু ভিডিও করে নিলাম, কারণ হচ্ছে লাইন ছিল না বলে জল হচ্ছে ছিল না, সেই কারণেই হচ্ছে সামনে ট্যাপকল থেকেও জল নিয়ে আসছে, কারণ জিজু তো দোকান থেকে খেতে চলে আসবে, সেই কারণে একটু তাড়াই ছিল।
তো বন্ধু এখন হচ্ছে ছাদে চলে এলাম, কারণ হচ্ছে চুলগুলো প্রচণ্ড ভেজা আছে, তো এখনই হচ্ছে মেলে দেবো, মানে খুলে দেব। চুলগুলো একটু শোকাতে এলাম। আর হচ্ছে লাইনটা চলে গেল, তো সেই কারণেই। আর হচ্ছে তো ইনভার্টার দিয়ে ফ্যানটা ঘুরছে, তো ভাবলাম রোদ্রেই একটু শুকিয়ে নিই, যেহেতু জামা কাপড়ও হচ্ছে কটা ছিল মেলতে এলাম, তো সেই কারণে বেশিক্ষণ থাকবো না, আমার আবার বেশিক্ষণ থাকলে প্রচণ্ড মাথা ব্যথা করে। তো দিভাই অনেক কাজ করছে, ইচ্ছে করছে যে ওকে একটু হেল্প করে, কিন্তু শরীরটা ভালো লাগছে না, তো সেই কারণেই শুয়ে থাকি, এবার বসে উঠি। এই কারণে কয়েকটা বাসন ছিল ওগুলো মেজে দিয়েছি, আর বাদবাকি কাজ ও একাই করছে। খারাপ লাগে গো জানো তো, সব কাজ একা হাতে করতে হয়, যখন একটু শরীর খারাপ থাকে কেউ একটু ধরা করার মতো কেউ নেই। তো এই যে দিভাইদের ছাদ এটা, তো আমি তো তোমাদের ইচ্ছা আছে হোম ট্যুর, মানে রুম ট্যুর দিভাইয়ের আরও যা যা আছে একটু মানে সব কিছু ক্যামেরাবন্দি করার, কারণ জানি না আবার কবে আসতে পারবো। তো চলো পরে আসছি একটু।
তো তারপর একটু আমি চারপাশের একটু ভিডিও করে নিলাম। দেখো জাস্ট ভিউটা ওয়াও ওয়াও লাগছে, ভীষণই সুন্দর লাগছে। আমার ছাদে তো বসে থাকতে ভীষণই ভালো লাগে, প্রচণ্ড হাওয়া দেয় আর ভীষণ সুন্দর আর কি। আমার ছাদে বসে থাকতে, গল্প করতে, সব কিছু করতে ভালো লাগে। তো তারপর হচ্ছে আর ভিডিও করা হয়নি। তারপর একবারে সন্ধ্যাবেলায় ক্যামেরাটা হচ্ছে অন করলাম। আর বাবু সোনা দেখো এত ফোনের নেশা, ফোনে হচ্ছে চার্জ দিয়ে ফোন দেখছে। তো আর এখন আমি একটু খাটে বসে আছি, তো একটু ঘুমিয়েছিলাম, উঠে একটু বসলাম, শরীরটা তেমন ভাল লাগছিল না। তো আর দিভাইও আছে পাশের রুমে। তো মাথাটা কেমন জানি একটা করছে, আর ঘুমও পাচ্ছে, আরও ঘুম পাচ্ছে। তো তারপর দেখো এই বইগুলো হচ্ছে বাবুর আজকে হচ্ছে স্কুলে হচ্ছে ভর্তি ছিল প্রথম দিন, ও ক্লাস 3-তে উঠলো না, 3 না, তো 3-তে হচ্ছে উঠলো, সেই কারণে অনেকগুলো বই দিয়েছে। আর ব্যাগগুলো হচ্ছে, ব্যাগটা হচ্ছে এত ভারী হয় বলার মতো না, দোতলায় হচ্ছে উঠতে হয় ওই ভারী ভারী বইগুলো নিয়ে। অনেক বই অনেক খাতা দিয়েছে, তো সবগুলো হচ্ছে মলাট দিতে হবে, সেই কারণে জিজু নিয়ে গেছে হচ্ছে ভর্তি করতে, আর বাবু গেছিলো আর দি যায়নি। তো একজনের গেলেই হয় গার্জিয়ান। তো সেসব বইগুলো একটু দেখছিল, তারপর চলে এলাম হচ্ছে খেতে। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো, দি হচ্ছে ভাত বাড়ছে, জিজু খেয়ে নিয়েছে, আর এখন হচ্ছে আমরা হচ্ছে খাবো। চাটনি ছিল আর কি মাছের একটা কি ছিল, আর হচ্ছে মাছের হচ্ছে ঝোল ছিল। তো চলো গাইজ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হবে পরের ব্লগে, বাই।